মালাই মালাই রসমালাই, কুমিল্লার রসমালাই কে কে খাবেন চলে আসেন। হাতে বানানো কুমিল্লার রসমালাই তৈরি করব আজকে ঘরেই। পারফেক্ট রসমালাই তৈরি হবে। বাজার থেকে তাহলে চড়া দামে কেন কিনে খাবো? এত বেশি স্পঞ্জি আর রসালো রসমালাই ঘরেই যদি তৈরি করতে পারি, চড়া দামে আর কোনো দিনও বাইরে থেকে কিনে খাবেন না। এই গরমে আত্মা মন ঠান্ডা হয়ে যাবে যদি আপনি ঘরেই বানিয়ে রাখেন। এর জন্য লাগবে ফুল ক্রিম যে গুঁড়া দুধটা আছে সেই গুঁড়া দুধ 1 কাপ পরিমাণ, বেকিং পাউডার হাফ চা চামচ পরিমাণ, ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এখন দুধের সঙ্গে বেকিং পাউডার আর ঘিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। হাত দিয়ে আলতো আলতো করে মিশাবেন, আমি যেভাবে মিশিয়ে নিয়েছি। এখন অবধি দুধটা ঝরঝরে আছে। খুব ভালোভাবে মিশানো হয়ে যাওয়ার পর একটা ডিম আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে। এই একটা ডিম ফেটানো দিয়ে দিলাম। 1 কাপ দুধের জন্য একটা ডিমই যথেষ্ট। আপনারা যদি বেশি দুধ নেন সেক্ষেত্রে ডিমের মিশ্রণ আরও একটু বেশি নেবেন। যতটুকু পরিমাণ লাগে সেটা দিয়ে ডো তৈরি করবেন। 5টা আঙ্গুলের সাহায্যে খুবই আলতো আলতো করে ডোটা তৈরি করবেন। অত জোর খাটিয়ে এই ডো তৈরি করবেন না, চাপাচাপি করবেন না, তাহলে কিন্তু এই মিষ্টিটা ফুলবে না। হাত ধুয়ে আসতে আসতেই দেখবেন যে ডোটা একদমই সেট হয়ে গেছে, হাতের সাথে আর আঠালো ভাবটা লাগবে না, খুব দ্রুত আঠালো ভাবটা কমে যাবে। তো ডোটাকে খুবই আলতো আলতো করে তৈরি নেওয়ার পর হাত ধুয়ে আসতে আসতেই কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন রসমালাইয়ের শেপগুলো তৈরি করে নিচ্ছি। আমি যেভাবে লম্বা লম্বা করে তৈরি করলাম, আপনারা চাইলে করে নিতে পারেন বা গোল গোলও করতে পারেন। এখন 1 লিটার দুধের মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিব। চিনির পরিমাপটা অবশ্যই কম দিবেন। আর দুধটার সাথে কিন্তু আপনারা চাইলে 1 কাপ পানিও মিশাতে পারেন। যতটা পাতলা হবে দুধটা, রসমালাইয়ের শেপগুলো কিন্তু ততটাই ফুলবে। আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমি কিন্তু হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। দুধটা বলক উঠে গেলেই এবার রসমালাইয়ের শেপগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো রসমালাই শেপ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে যাতে করে বলক উঠে পড়ে না যায়। সামনে দাঁড়িয়ে থাকবেন, পড়ে যেতে চাইলেই ঢাকনাটা একটু করে খুলে দিবেন, দেখবেন যে আর পড়বে না। ঠিক এভাবে করে 10 থেকে 15 মিনিট জাল করলেই কিন্তু রসমালাই তৈরি হয়ে যাবে, ফুলে টুইটুম্বুর হবে। আর এই পর্যায়ে রসমালাই শেপগুলো অনেক নরম আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যখন পুরোপুরি ঠান্ডা হবে, মিনিমাম 1 ঘন্টা একটু ফ্যানের বাতাসে রেখে দিবেন, দেখবেন যে রসমালাইয়ের শেপগুলো সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, ঠিক এমন। এখনও কিন্তু তুলতুলে নরমই আছে এই রসমালাইগুলো, আর অনেক বেশি স্পঞ্জি হবে। অনেকে আবার জিজ্ঞেস করবেন যে ডিম ব্যবহার করেছেন, ডিমের স্মেল আসবে কিনা। যদি আপনারা মনে করেন ডিমের স্মেল আসে, কিন্তু আমার কাছে তো একদমই ডিমের স্মেল মনে হয় না। যদি আপনাদের কাছে মনে হয় সেক্ষেত্রে একটা এলাচ দানা দিয়ে নিতে পারেন।
তো রসমালাইগুলো ঠান্ডা হওয়ার পর কিন্তু লোভনীয় হয়ে গিয়েছে। কুমিল্লার রসমালাই ঘরেই তৈরি করে নিলাম। এখন থেকে আর বাজার থেকে চড়া দামে কিনে আনতে হবে না, নিজের হাতে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। প্রিয়জনরা যখন বাইরে থেকে বাসায় ফিরবে, একটু খেলেই দেখবেন যে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। একটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা রসালো হয়েছে। চাপ দিলেই দেখবেন যে অনেকটা স্পঞ্জি ভাব আছে। এই তো, কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। আজ বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।